এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও সদর বাজারে। এখন হচ্ছে আমি যাব ভালুকাপাড়া, এটা হচ্ছে ঘোষগাঁও বাজার। আজকে হচ্ছে রৌদ্রোজ্জ্বল একটি ঝলমলে দিন, অনেক সুন্দর চকচক করতেছে চারদিকে, এত সুন্দর পরিবেশ ভিডিও ধারণ করার জন্য। এখন আমি আছি ঘোষগাঁও বাজারে, এটা হচ্ছে ঘোষগাঁও বাজার। ঘোষগাঁও বাজারে ভিডিও আমি অতীতেও আপলোড করেছি। আসলে ছোটোবেলায় হচ্ছে আমি ঘোষগাঁও জন্মগ্রহণ করেছি, ঘোষগাঁওয়ের ভালুকাপাড়া গ্রামে। এই বাজারে নারী নক্ষত্র সবই আমার চেনা। এই বাজারটা 2001 সালে হয়েছে নতুন বাজার, আগে হচ্ছে পুরাতন বাজার ছিল। ঘোষগাঁও পুরাতন বাজার নিয়েও হচ্ছে আমার ইউটিউবে ভিডিও আছে। এক সময় হচ্ছে ঘোষগাঁও বাজারে আমি বাজার করতাম সবসময়। এখন হচ্ছে সকালবেলা, এখন বাজারের দিন। গ্রামের বাজারগুলো মূলত সকালে জমে না, গ্রামের বাজারগুলো মূলত জমে বিকালবেলা। এখন হচ্ছে আমি সামনের দিকে যাচ্ছি, ওইখানে হচ্ছে আমার ধান কাটতেছে একজন ভাগিদার আছে, ওনার নাম হচ্ছে ইন্দ্র। ওইখানে হচ্ছে যাচ্ছি এখন ওই ধান কাটা দেখার জন্য। গ্রামের বাজারে সকালবেলা মানুষ থাকে না, আর এখন হচ্ছে দাওয়ামারির দিন, দাওয়ামারির সময় তো মানুষ আরও থাকে না। একজন গরু নিয়ে যাচ্ছে, গরু কি বাজারে নেই নাকি? কোন বাজারও? কলসিন্দুর না? এটা কেমন দাম হইতে পারে? 60। একদম পিওর দেশি গরু নিয়ে যাইতেছে কলসিন্দুর বাজারে, 60,000 টাকা দাম চাইতেছে। ধান কাটা পুরা দমে লেগে গেছে, মানুষজন ধান কাটতেছে, সবার ধান পাকিয়ে গেছে। এই যে দেখেন সব জমিতে ধান পাকিয়ে গেছে, ধান কাটার আনন্দে সবাই উৎফুল্ল। এই যে দেখেন ধান লাইরে রাখছে, ওই যে একজনে বন লাড়তাছে, উনি হচ্ছেন লুইস মাতবর। এটা হচ্ছে বকুলতলা, ঘোষগাঁও ইউনিয়নে যাদের বাড়ি তারা এই বকুলতলাটা অবশ্যই চিনেন। এই যে পাকা রাস্তা হয়ে গেছে, এই পাকা রাস্তা চলে গেছে কলসিন্দুর, ঘোষগাঁও থেকে কলসিন্দুর চলে গেছে এই পাকা রাস্তা। এখন আমি বাম সাইডে চলে যাব, সোজা রাস্তাটা গেছে কলসিন্দুর, আর এই বাম সাইডের রাস্তাটা গেছে চারোয়াপাড়া, দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে। এই রাস্তাটাও কিছুদিন আগে খারাপ অবস্থা ছিল, এই খারাপ অবস্থার ভিডিও আমার চ্যানেলে আছে, আমি আপলোড করেছি। আর এখন মাশাআল্লাহ অনেক সুন্দর রাস্তা হয়ে গেছে। আগে হচ্ছে ইট দেওয়া রাস্তা করছিল, ওই ইটের রাস্তা হচ্ছে ভেঙে গেছে, আশেপাশে মানুষ যারা তারাও অনেক ইট তুলে নিয়ে গেছে। এখন অনেক সুন্দর রাস্তা হয়ে গেছে এই দিক দিয়ে মাশাআল্লাহ। এখানে হচ্ছে এই বাড়িতে হচ্ছে আমাদের ধান কাটতেছে, এসে যাই দেখি কি অবস্থা, কোন জায়গায় ধান কাটতেছে।
তো দেখতেছি না তো ধান টান কাটার, ও ভিতরে মনে হয় কাটছে। আচ্ছা, বাইকটা ঘুরায় নিই, তারপর দেখি কোন জায়গায় ধান কাটতেছে। আসলে গ্রামের পরিবেশের কোনো তুলনা হয় না, গ্রাম তো গ্রামই, গ্রাম হচ্ছে মায়ের মতো সুন্দর। মায়ের ভালোবাসা যেমন তুলনা হয় না, গ্রামের যে একটা ভালোবাসা সেই ভালোবাসারও তুলনা হয় না।